নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ছোটো মেয়ে বলল, কাকিমা তোমাকে আর রান্না করতে হয় না, তোমার আজকে রেস্ট, আমিই রান্না করি। আমি বললাম ঠিক আছে কর। ও আজকে একটা নতুন রেসিপি শেয়ার করবে, আপনারা দেখুন। সিম বাটার রেসিপি শেয়ার করছে। প্রথমে শিমগুলোকে ছোটো ছোটো করে কেটে একটু জলে হালকা করে ভাপিয়ে নিতে হবে। ভাপানো হয়ে গেছে, এবার জল থেকে তুলে নিচ্ছে। এটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। মিক্সিতে দেবে তো, গরমটা দেওয়া যাবে না। মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছে শিমগুলো, আর তার সঙ্গে কাঁচা লঙ্কা আর রসুন দিচ্ছে। তারপর এটা বেটে নিচ্ছে। বাটা হয়ে গেছে, এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছে। ফোড়নে দিতে হবে কালো জিরে আর শুকনো লঙ্কা। এবার একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে ওই বাটাটা এর মধ্যে দিয়ে দেবে। গরম ভাতের সাথে যে কোনো বাটা খেতে তো খুব ভালোই লাগে, আর শিম বাটা খেতে খুবই ভালো লাগে। আপনারা একবার এই রেসিপিটি ট্রাই করবেন। এর মধ্যে একটু নুন আর চিনি দিয়ে দিতে হবে। ব্যাস, আর তো কিছু দিতে লাগবে না। এবার এটা ভালো করে ভেজে নিয়ে শুকিয়ে নিতে হবে। একটু খেয়াল রাখতে হবে যাতে নিচে না লেগে যায়। সিম বাটা প্রায় হয়ে এসছে, দেখুন একদম শুকিয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। সিম বাটা একদম রেডি। এখানে দুপুরের খাবারটা বেড়ে নিচ্ছি। সব রান্নাই তো ছোটো মেয়ে করেছে। দিয়ে দিচ্ছি সিম বাটা, রয়েছে বেগুন ভাজা, ধনে পাতার চাটনি, আর রয়েছে মাছের ঝোল। এই ছিল আজকের মেনু। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।